সুষম খাদ্য স্বাস্থ্যকর জীবনযাপনের চাবিকাঠি। স্বাগতম সবাইকে। আজকের ভিডিওতে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের দৈনন্দিন জীবন ও সুস্থতার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত, আর তা হল সুষম খাদ্য। আপনি কি জানেন কিভাবে প্রতিদিনের খাবার আপনার শরীর ও মনের উপর গভীর প্রভাব ফেলে? আজ আমরা জানব সুষম খাদ্য কেন জরুরি, কিভাবে একটি আদর্শ সুষম খাদ্য তৈরি করবেন এবং কিছু সহজ টিপস যেগুলো মেনে চললে আপনি পেতে পারেন আরও বেশি সুস্থ ও প্রাণবন্ত জীবন। চলুন শুরু করা যাক। ১. সুষম খাদ্য কি? সুষম খাদ্য মানে এমন খাবার যেখানে সমস্ত প্রয়োজনীয় পুষ্টি উপাদান, যেমন কার্বোহাইড্রেট, প্রোটিন, চর্বি, ভিটামিন, খনিজ এবং জল যথাযথ পরিমাণে থাকে। শুধু পেট ভরানো নয়, বরং আমাদের দেহের কোষ গঠন, শক্তি উৎপাদন ও রোগ প্রতিরোধের জন্য সুষম খাদ্য অপরিহার্য। উদাহরণস্বরূপ, ভাত বা রুটি আমাদের শক্তি দেয়, মাছমাংস বা ডাল শরীর তৈরি করে, আর ফলমূল শাকসবজি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ২. সুষম খাদ্যের গুরুত্ব। ৩. কেন আমরা সুষম খাদ্যের ওপর এত জোর দিই? এ সঠিক বৃদ্ধি ও বিকাশের জন্য, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, এ শরীরে শক্তি ধরে রাখতে এবং মানসিক সুস্থতা বজায় রাখতে, দীর্ঘমেয়াদে ডায়াবেটিস, হৃদরোগ, স্থূলতা ইত্যাদি অসুখ থেকে বাঁচতে। বিশেষ করে ছোট শিশু, বৃদ্ধ ও গর্ভবতী নারীদের জন্য সুষম খাদ্য আরও গুরুত্বপূর্ণ। আরও একটা ব্যাপার, শুধু বেশি খাওয়া নয়, ঠিকমতো খাওয়া জরুরি। ৩. সুষম খাদ্যের উপাদানসমূহ। একটি আদর্শ সুষম খাদ্যে যা যা থাকা দরকার। কার্বোহাইড্রেট, যেমন ভাত, রুটি, আলু। প্রোটিন, মাছ, মাংস, ডিম, ডাল। চর্বি, বাদাম, তেল, দুধ। ভিটামিন ও খনিজ, শাকসবজি, ফলমূল। পানি শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চেষ্টা করুন আপনার প্লেটটাকে রঙিন করতে। সবুজ শাকসবজি, লাল টমেটো, হলুদ গাজর, এসব নানা রঙের খাবার মানে নানা রকম পুষ্টি। একটা ভালো নিয়ম, প্লেটের অর্ধেক শাকসবজি ও ফল, ১/৪ প্রোটিন, ১/৪ শর্করা। ৪. সুষম খাদ্য তৈরির সহজ কৌশল। সুষম খাদ্য মেনে চলা মোটেও কঠিন নয়। চলুন দেখি কিছু সহজ কৌশল। ১. প্রতিদিনের খাবারে কমপক্ষে ২ রকম ফল ও ৩ রকম শাকসবজি রাখুন। ২. সকাল বা বিকেলের নাস্তায় স্বাস্থ্যকর বিকল্প, যেমন ফল বা বাদাম, বেছে নিন। ৩. প্রচুর পানি পান করুন, দিনে অন্তত ৮ গ্লাস। ৪. অতিরিক্ত চিনি, লবণ ও প্রক্রিয়াজাত খাবার, জাঙ্ক ফুড এড়িয়ে চলুন। ৫. রাতের খাবার হালকা রাখুন এবং সময় মতো খান। ৬. একঘেয়ে খাবারের পরিবর্তে বৈচিত্র্যময় খাবার বেছে নিন। স্বাস্থ্যকর খাবার মানেই বিষাদ নয়, বরং সৃজনশীলতার মাধ্যমে সুস্বাদু ও স্বাস্থ্যকর খাবার তৈরি করা সম্ভব। ৫. বিশেষ পরামর্শ ও অনুপ্রেরণা। নিজের শরীরের প্রতি যত্ন নেওয়া হল নিজের প্রতি ভালোবাসার প্রকাশ। সুষম খাদ্য গ্রহণের ফলে আপনি শুধু রোগমুক্ত থাকবেন না, মনও থাকবে ফুরফুরে। আর মনে রাখবেন, ধাপে ধাপে পরিবর্তন আনুন। আজই হঠাৎ পুরো ডায়েট বদলে ফেলতে হবে না। ছোট ছোট অভ্যাস তৈরি করুন, যেমন এক বেলার খাবারে অতিরিক্ত এক মুঠো শাকসবজি যোগ করা। এই ছোট ছোট পরিবর্তনই ভবিষ্যতে বিশাল ফলাফল দেবে। সুস্থ থাকুন, হাসিখুশি থাকুন এবং নিজের ভালোটা নিজেই বেছে নিন। শেষ পর্যায়ে এই ছিল আজকের আলোচনা, সুষম খাদ্য, স্বাস্থ্যকর জীবনযাপনের চাবিকাঠি। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক টিপস ও মোটিভেশনাল ভিডিও পেতে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন।